Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে 1 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে 1 সেমি পুরু ফাঁপা গোলোকে পরিণত করা হলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল হিসাব করে লেখো। তাহলে 1 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার দুটি গোলক আছে, তাতে যত পদার্থ থাকবে বা যত ভর থাকবে সেই ভর দিয়ে আমি নতুন একটা গোলক তৈরি করা হয়েছে। অর্থাৎ এই প্রথম দুটো গোলকের মোট যে আয়তন সেটা নতুন গোলকের যে ফাঁপা গোলক তাতে যে জড় পদার্থ আছে সেই জড় পদার্থের আয়তনের সমান হবে। তাহলে এই দুটো আয়তন আগে বের করে নিতে হবে, তারপরে যত হবে সেই আয়তনের জড় পদার্থ বিশিষ্ট একটা ফাঁপা গোলক, সেই গোলকের বাইরের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এই দুটো আয়তন প্রথমে লিখে নিই। তাহলে প্রদত্ত এই প্রথম দুটো গোলককে প্রদত্ত গোলক বলে লিখব। প্রদত্ত গোলক দুটি ব্যাসার্ধ, প্রদত্ত গোলক দুটির ব্যাসার্ধ যথাক্রমে 1 সেমি ও 6 সেমি। অতএব মোট আয়তন প্রথমটার মোট আয়তন 4/3 পাই আর কিউব, এখানে আর ফর 1, প্লাস পরেরটা আয়তন 4/3 পাই আর কিউব, আর ফর 6। তাহলে এত ঘন সেন্টিমিটার বা সেমি কিউব হবে। তো 4/3 পাই কমন নেব, কমন নিলে এখানে 1 কিউব প্লাস 6 কিউব ঘন সেন্টিমিটার সমান 4/3, এখানে পায়ের মান 22/7 ইন্টু 1 কিউব, এটা 1 হলো, প্লাস 6 কিউব, 6 6 36, 36কে আবার 6 দ্বিগুণ, 6 6 36-এর 6, হাতে 3, 3 18 21, তাহলে এটা হলো 216 সেমি কিউব সমান 4/3 ইন্টু 22/7 ইন্টু 216 আর 1, তাহলে 216 এবং 1 217, তাহলে 217 সেন্টিমিটার কিউব। যদি 7 দিয়ে কাটাকুটি করি 3 7 21, 7 1 7, তো 4 22 31, তার নিচে 3, 4 22 88, তাহলে এটা হলো মোট আয়তন প্রথম দুটি গোলকের। এবার যে ফাঁপা গোলকটা আছে তার জড় পদার্থের আয়তন বের করতে হবে। তো তার জন্য ফাঁপা গোলকের ভেতরের দিকের যে বক্রতল আছে তার ব্যাসার্ধ আর ধরে নেব এবং বাইরের দিকের যে বক্রতল তার ব্যাসার্ধ হবে, যেহেতু 1 সেন্টিমিটার পুরু তাহলে আর প্লাস 1। তো লিখবো, মনে করি ফাঁপা গোলকটির ভেতরের দিকের ভেতরের বক্রতলের ব্যাসার্ধ, মনে করি ফাঁপা গোলকটির ভিতরের বক্রতলের ব্যাসার্ধ আর সেন্টিমিটার, সুতরাং বাইরের বক্রতলের ব্যাসার্ধ সমান আর প্লাস 1 সেন্টিমিটার। তাহলে ফাঁপা গোলকের জড় পদার্থের মোট আয়তন, ফাঁপা গোলকের জড় পদার্থের মোট আয়তন, তো যদি নিরেট গোলক হতো তাহলে সেটা হতো 4/3 পাই আর প্লাস 1 কিউব। তাহলে মোট এটা বাইরের দিকের বক্রতল ধরে, আর যদি কেবল ভেতরের দিকটা দেখি, ভেতরের বক্রতলের ভেতরে, তাহলে সেটা হবে 4/3 পাই আর কিউব, এটা ভেতরেরটা। তাহলে সমগ্র থেকে ভেতরের যে ফাঁকা অংশ সেটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা মোট কত জড় পদার্থ আছে সেটা পাবো। তাহলে এটা সেমি কিউব বা ঘন সেমি, তো 4/3 পাই কমন নিলাম, কমন নিলে এখানে থাকছে r plus 1 whole cube minus এখানে থাকছে আর কিউব, এটা সেমি কিউব সমান 4/3 তাহলে 4/3 পাই, এটা a plus b whole cube সূত্রে ভেঙে দেবো। A plus b whole cube সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube, এটা আছে। তো এখানে a cube plus 3a square b plus 3ab square plus b cube, আর এ আর কিউবটাকে আমি এখানে লিখে দিলাম, সমান 4/3 পাই আর কিউব আর কিউব কেটে দিচ্ছি, তাহলে 3r square plus এক এক এক, একের সাথে 3 গুণ করলে 3 1 3, প্লাস 3r plus 1, এটা হলো। তো এই যে আয়তনটা আছে, এই জড় পদার্থের আয়তনটা এই আয়তনের সমান হবে, কারণ এই গোলক দুটো গলিয়ে এই ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। তাহলে প্রশ্নানুসারে this is equal to this, এটা আগে লিখবো, এটা পরে লিখবো। তাহলে প্রশ্নানুসারে 4/3 pi 3r square plus 3r plus 1 এটা সমান 88। আচ্ছা, এখানে বরং পায়ের মানটা বসিয়ে দিই, 4/3 পায়ের মান 22-এর 7, 3r square plus 3r plus 1 সমান 88 পাই 3 সাথে 21, 3r square plus 3r plus 1। তো এটা অ্যাকচুয়ালি 88 বাই 21 হবে এর আগে। হ্যাঁ, এটা সমান 88 ইন্টু 31 বাই 3, তাহলে 3r square plus 3r plus 1 এর মান 88 ইন্টু 31 বাই 3, আর এর সাথে এটা গুণ সম্পর্কে আছে, তাহলে সমান চিহ্ন ডান দিকে লিখলে আমি এটাকে ভাগ সম্পর্কে লিখব। 88 88 কেটে দিতে পারছি, 3 সাথে 21, এখানে 7 হলো, তাহলে পেলাম 3r square plus 3r plus 1 is equal to 7 1 7, 3 7 21, 217 বা 3r square plus 3r plus 1 minus 217, 217কে সমান চিহ্ন বাঁদিকে লিখেছি তাই চিহ্নটা পাল্টে গেল। এখন এখান থেকে লিখতে পারি বা 3r square plus 3r, 1 থেকে 217 বিয়োগ করছি অর্থাৎ মাইনাস 216 হবে, এটা সমান 0 বা 3r square plus, আচ্ছা তাহলে আমরা কি করতে পারি, প্রত্যেকটা পদকে এই 3 দিয়ে ভাগ করে দিতে পারি। তাহলে এখানে হবে আর স্কোয়ার, এখানে হবে আর, আর এখানে 21 আছে, 3 7 21, 3 2 6, 72, এটা সমান 0। তাহলে এই বাঁদিকের রাশিমালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করব যাতে করে আর এর মান আমরা বের করতে পারি। তাহলে 72কে ভেঙে এখানে 1 করতে হবে, তাহলে পেলাম আর স্কোয়ার প্লাস একের জায়গাতে 8 নং 72, 9 থেকে 8 বিয়োগ করলে 1ও হয়, তো এখানে r minus 72 is equal to 0 বা r square plus 9r plus a minus a minus 8r minus 72 is equal to 0। R common নিলে আর প্লাস 9, এখান থেকে যদি 8 কমন নিই r plus 9 is equal to 0, তাহলে আর প্লাস 9 দুই জায়গাতে আছে, আর প্লাস 9 কমন নেব, কমন নিলে আর প্লাস না আর মাইনাস 8 থাকছে, এটা সমান 0। তাহলে দেখো r plus 9 into r minus r plus 9 into r minus 8 এটা is equal to 0। তো এখানে আর প্লাস 9 সমান যদি 0 লিখি তাহলে আর সমান লিখতে হয় মাইনাস 9, কিন্তু আর যেহেতু ব্যাসার্ধ সেটা মাইনাস হতে পারে না, সেই জন্য লিখবো আর প্লাস 9 0 হতে পারে না, অর্থাৎ এটা is not equal to 0। তাহলে এই দুটো সংখ্যা গুণ করে শূন্য হয়েছে, এটা শূন্য নয়। আমরা জানি যে দুটি সংখ্যা গুণ করে যদি শূন্য হয় তার মধ্যে হয় যে কোনো একটা শূন্য, তা নাহলে দুটোই শূন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পার্টটা শূন্য নয়, তাহলে নিশ্চয়ই এই পার্টটা শূন্য, তাই এই দুটো সংখ্যা গুণ করে শূন্য হয়েছে। লিখবো অতএব আর মাইনাস 8 এটা নিশ্চয়ই 0, বা আর সমান 8 পেলাম। তাহলে আর সমান 8 পেলাম। এখন বাইরের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে বাইরের বক্রতলের ব্যাসার্ধ ছিল r plus 1 is equal to 8 plus 1 is equal to 9। তাহলে বাইরের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই, বাইরের 4 পাই আর স্কোয়ার সূত্র। তাহলে এখানে আর ব্যাসার্ধটা হচ্ছে আর প্লাস 1, তাহলে 4 পাই আর স্কোয়ার এইভাবে দিলাম, ব্যাসার্ধটাকে আর প্লাস 1 লিখলাম। এটা অ্যাকচুয়ালি 4 পাই 9-এর স্কোয়ার, 4 পাই 9-এর স্কোয়ার হলো। এখন 4 পাই এবং 9-এর 9 নং 81 হচ্ছে, তাহলে এখানে পায়ের মানটা বসিয়ে দেবো। তাহলে 4 পাই 9 স্কোয়ার, তো এখানে লিখবো কি সমান 4 পায়ের মান 22-এর 7 আর 9 নং 81, এত বর্গ সেমি হবে। তো সমান 4 ইন্টু 22-এর 7 ইন্টু 81 সেমি স্কোয়ার, 4 22 88, 81 আছে, তাহলে আমি 81কে গুণ করব 88 দিয়ে, গুণ করে তাকে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 8 1 8, 8 8 64, 12 2 হাতে 1, 10 11 7 8, 12 2 হাতে 1, 11, হ্যাঁ 7128 সমান 7128 বাই 7 সেমি স্কোয়ার। 7128কে ভাগ করতে হবে 7 দিয়ে, 7 1 7, 7 0 0, এরপরে 1, এখানে 2 নামলো, 7 1 7, 7 5 12, 5 দিলাম, এরপরে 8 নামলো, 7 8টা 56, 2, তাহলে এটা হলো 2-এর 7 সমান 1 0 1 8 0 2-এর 7, এটা সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। তো এখানে ছিল যে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে অতএব এটাই হলো নতুন গোলকের বাইরের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল 1018 পূর্ণ 2-3 না 2-7 বর্গ সেমি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।